আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ৫০,০০০ freelancer তৈরি করতে চান ভিসি আমানুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ৫০,০০০ freelancer তৈরি করতে চান বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. সোমবার ১৮ আগস্ট রাজধানীর লালমাটিয়া সরকারি মহিলা কলেজের মিলনায়তনে জাতীয় বিশ্ববিদ্যালয় ও ইউনিসেফ যৌথ উদ্যোগে আয়োজিত ২০২৪-২৫ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান শ্রেণীর প্রথম বর্ষের ওরিয়েন্টেশন প্রোগ্রামে তিনি এই কথা বলেন। ভিসি আমানুল্লাহ বলেন, তরুণ প্রজন্মকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে বৈশ্বিক শ্রমবাজার প্রতিযোগিতামূলক করার লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশেষ উদ্যোগ গ্রহণ করছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। সঞ্চালনা করেন শিক্ষক প্রশিক্ষক দপ্তরের পরিচালক মোসা সালমা পারভিন। কোঅর্ডিনেটর ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টেম এনালিস্ট ডক্টর মোহাম্মদ হায়দার আলী।